যে শেখ হাসিনা হলে এটার জন্য সবচেয়ে বড় দায়ী ঢাকা বিশ্ববিদ্যালয়কে মাদ্রাসা বানানোর জন্য। কারণ শেখ হাসিনা কওমি জননী হওয়ার লোভে, লোভে হোক বা ইচ্ছায় হোক, স্ব ইচ্ছায় হোক, ইন্টারমিডিয়েট পাশ করে আমি যে ইংলিশ মিডিয়ামে বা বাংলা মিডিয়ামে পড়ে যে নাম্বার নিয়ে আমি ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারছি না, ঠিক আলিম পাশ করে, দাখিল এবং আলিম পাশ করে মাদ্রাসার সেই ছেলেটি এসে ভর্তি হয়ে যাচ্ছে আমার সামনে দিয়ে। কারণ হলো মাদ্রাসায় নম্বর পাওয়া যত সোজা, 90, 95, 99। আমার ইংরেজিতে শুধু অঙ্ক বাদে, ইংরেজি বা সায়েন্স বাদে, সায়েন্সও কম, শুধু ইংরেজি বাদে, শুধু মানে কি বলবো, শুধু অঙ্ক বাদে এত নাম্বার বাংলায় আপনি যতই পরীক্ষা দেন 60 পাইতে আপনার জীবন বেরিয়ে যায়, 5, 50, ঠিক না কথাটা?
লিখতে হবে অনেক বেশি।
কাজেই কম্পিটিশনে এখানে যারা ইংলিশ লাইন থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়ে আসতেছে, মডার্ন লাইন থেকে আধুনিক শিক্ষা, তারা এসে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পিছনে পড়ে যাচ্ছে মাদ্রাসা ছাত্রদের সঙ্গে। যে কারণে মাদ্রাসা ছাত্ররা খুব ব্যাপক হারে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত 10 বছরে ভর্তি হয়েছে। ভর্তি এমন একটা অবস্থা সৃষ্টি হয়েছে, মাদ্রাসা থেকে যাদের ব্যাকগ্রাউন্ড মাদ্রাসা তারাই এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে বেশি। আমি খারাপ মনে করছি না, খারাপ বলছি না তাদেরকে। কাজে আমি এই কারণে বলছি, what is the difference between Hathazari senior Madrasa and Dhaka বিশ্ববিদ্যালয়? এক। দুই, আপনি যে ডাকসু ইলেকশন বললেন, এটা কিসের ডাকসু ইলেকশন? একটা দল 17 বছর ইউনিভার্সিটি যাইতেই পারে নাই, ছাত্রদল 16 বছর যতদিন শেখ হাসিনা ছিল কোনো হলে থাকতে পারে নাই, ছাত্রদল নাম শুনলেই গলা কাটা, তাদেরকে বের করে দেওয়া হয়েছে। শিবিরকেও যাইতে দেওয়া হয় নাই, কিন্তু শিবির তার চরিত্র পরিবর্তন করিয়া, এটা আমি মুনাফেকি বলবো না, সে আত্মগোপন রাখিয়া তার নিজের পরিচয়, পিতৃ পরিচয় বা রাজনীতির পরিচয় গোপন রাখিয়া, আদর্শিক পরিচয় গোপন রাখিয়া সে ওই যে দলটা ক্ষমতায় ছিল সেই দলের মেম্বার হয়েছে এবং সেইখানে খুব আরামে আয়েসে রয়েছে।
কিন্তু
এবং ওই দলটা যাতে সর্বনাশ হয় সেই কারণে ওই মাথার মধ্যে হেলমেট পরিয়া, হ্যাঁ, পিটাপিটি মারামারি সব এইসব ছেলেরা এই করছে। এরাই আবার ভালো মানুষ সাজে। যখন ওই ছাত্রলীগ সংগঠনটা বা আওয়ামী লীগের যখন দুর্দিন আসছে, তখন তারা স্বরূপে আবির্ভূত হয়ে বলছে, ফি নারী জাহান্নামা খালিদিনা ফিহা, আওয়ামী লীগ ছাত্রলীগ জাহান্নামে যাক, আমি আমার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার ধর্মে আমি ফেরত আসলাম, আমি হইলাম জামাতের শিবির কর্মী। এবং সেই জামাতের শিবির কর্মীরা এখন ডাকসুর বিপিজিএস।
কিন্তু যারা ছাত্রলীগে ছিলেন, আওয়ামী লীগের অনেক শিক্ষার্থী তো আওয়ামী লীগ এবং ছাত্রলীগের প্রতি বিরক্ত ছিলেন, কিন্তু ওনারা যদি আপনার ছাত্রলীগে থেকেই থাকেন, আবার যেহেতু ওনারা আবার নিজেদেরকে শিবির পরিচয় দিয়েছেন, শিক্ষার্থীরা কেন তাদেরকে তাহলে ভোট দিলেন? আমি এটা জানতে চাচ্ছি আর কি।
এখানে কোনো রাজনীতি নাই, No politics.